এ ভাই, ঠেলাঠেলি করো কেন? আমার কলার ধরে তো কোনো লাভ নেই।
এ ভাই, আমাদের একটু টিকিট দিলে না, তোমার কলার তো ছাড়বো না।
হ্যাঁ, এটা এমনি এমনি রাগ করে ধরনি, ভালো মানুষ বলে করে ধরেছ। এ ছাড়ো কলার ছাড়ো, কোনো টিকিট হবে না এখন, কোনো টিকিট হবে, টিকিট ছাড়া কোনো যাত্রী তোলা যাবে না। কুষ্টিয়া যেতে গেলে কাউন্টারে যাবে, যাবে টিকিট কেটে আসো।
এ কাউন্টার কোন জায়গায়?
ওই যে রাস্তার উপরে এনা লেখা রয়েছে, দেখতে পাচ্ছ না? এনা এনা এনার কাউন্টারে যে টিকিট কাটো। আর সিট নাই, সিট নাই, অন্য গাড়ি দেখো, অন্য গাড়ি।
এ রায়ঘাটেই যাবো।
হাট পেটা, যাও না।
এই শয়তান ব্রো, চলে আয়, চলে আয়, চলে আয়।
ওস্তাদ কি অবস্থা ভিতরে?
অবস্থা তো বেহাল, দেখে আয়।
কেন ওস্তাদ কি হয়েছে? ও বাবা, ঈদে সব লোক দেখি আজকে এনা আপার গাড়িতে। একই একটু পেছনে যাই, এক টিকিট না গেলে কিন্তু মাঝ রাস্তায় নামাই দেবো কিন্তু, বলে দিচ্ছি কিন্তু।
ভাই, আমাদের সবার টিকিট আছে।
হ্যাঁ ভাইয়া টিকিট আছে, দাঁড়িয়ে গেলেও টিকিট আছে। হ্যাঁ স্যার টিকিট আছে তো?
এ দেখো টিকিট।
ও ঠিক আছে স্যার। স্যার টিকিট আছে তো?
এ দাও, এ দাও, টিকিট দাও, দাও, দেখো দেখো।
বাবা thank you sir, thank you. বোঝেন না ডাকাতি ফাকাতি হচ্ছে, টিকিট ছাড়া আমরা কোনো যাত্রী উঠাচ্ছি না। উঠে বসি।
ওট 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 ওট। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সএমটি গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ এ না ফুসো, চমৎকার সুন্দর একটা গাড়ি। আজকে আমরা ঢাকা থেকে কুষ্টিয়া, কি কুষ্টিয়া বলছি এটা, কুষ্টিয়া যাব। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দেবো। বন্ধুরা আছে আমরা আরহাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। আরহাম ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আজকে আপনার রিকোয়েস্ট রাখা হচ্ছে ঢাকা থেকে কুষ্টিয়া। ভালো থাকবেন। আমরা গাড়ি এনার ফুসোকে নিয়ে নিয়েছি।
আরহাম ভাই যাত্রা শুরু করে দিলাম, কথা বলালাম না, আস্তে আস্তে।
নে নে নে, আস্তে আস্তে বেরো বেরো বেরো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সরো সরো সরো
এ
নিলে না ভাই, তুমি নিলে না।
ভাই, টিকিট ছাড়া আমি নিতে পারবো না, সরি, এই জায়গায় আমি নিশ্চুপ।
নে নে নে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ডানে ইন্ডিকেটর দে, আস্তে রাখ, হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, শয়তান বড় খেয়াল করে, বরাবর রাখ, বরাবর ঢোকা, বরাবর ঢোকা, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, বাড়াই যা, টানাবে। তো বন্ধুরা আমরা কিন্তু যাত্রা শুরু করে দিলাম। আমরা আমাদের ম্যাপ অন করে ফেললাম, দেখতে পাচ্ছ গাবতলী বাস টার্মিনালের সামনে দিয়ে চলে যাচ্ছি। আজকে অনেক অনেক বেশি যাত্রী উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাস ভিতরে একদম ভরপুর ভাই সাব। কোনো বাসে কি এরকম দেখছো ভরপুর ভাই? আমাদের বাসটা এরকম ভরপুর থাকে ভাই। নে নে, চালা চালা চালা, বাড়া যা, বাড়া যা, টান দে টান দে।
আজকে অনেক দ্রুত যেতে হবে তাই না ওস্তাদ?
হ্যাঁ দ্রুত চালা, দ্রুত চালা, আস্তে আস্তে টান দে টান দে, বরাবর, কোনো জ্যাম পড়ছে, বরাবর রাখিস। বন্ধুরা GMT map V3 paid version খেলছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official বাকি তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে বরাবর রাখিস। আমিন বাজারের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে বেরোয় গেলাম ভাই। ওখানে কিছুক্ষণ থাকলে কিন্তু মার খেতাম।
ঠিক বলেছেন ওস্তাদ, টিকিটটা দিতেই পারতেছে না কাউন্টার থেকে, আরো বরঞ্চ মার খেতাম আমরা। আর কত লোক নেবো, এর মধ্যে ধারণ ক্ষমতার থেকেও বেশি লোক নিয়ে ফেলাইছি ওস্তাদ।
ঠিক। আর হাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের তিনটা চ্যানেল তোমরা ভালো করে জানো, আর নাম বললাম না, অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব। আর খুব তাড়াতাড়ি GTA 5 এর কিন্তু ভিডিও আসবে আমাদের গেম ভিডিও অফিসিয়াল ব্লগে। ওখান থেকে ভাই এখন থেকে শুধু GTA 5-এর ভিডিও আসবে। আর এই দুটোই ভাই ইউরো ট্রাকের যে ভিডিওগুলো সেগুলো আসবে অবশ্যই। আর এখন GTA 5-এর ইয়ে খুব ভালো চলছে ভাই। GTA 5 নিয়ে অনেক সুন্দর সুন্দর সবাই কাহিনী বানাচ্ছে, আমরাও বানাবো ইনশাল্লাহ। আস্তে হালকা স্লো, হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা হালকা বেড়ে যা, স্লো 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 যা, স্লো যা,
এ প্রাইভেট,
যা যা যা, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে টান দিয়ে যা।
এটা কি ওস্তাদ?
জানি না এটা কি উঠছে, বুঝতে পারতেছি না কি উঠলো ওটা।
আমিও তো বুঝলাম না, ম্যাপে ফার্স্ট নতুন দেখলাম।
আস্তে ব্রেক, স্লো স্লো, চাপে আছে, আস্তে হালকা হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
এই সারাদিন, আরে শালা,
যা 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 যা, বেরো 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 বেরো, টান দে। এনার ফুসোকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাইরেক্ট ঢাকা থেকে কুষ্টিয়া আর হামবাই রিকোয়েস্টে যাচ্ছি। আজকে অনেক লোক বন্ধুরা। এনার এই ফুসোর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা ঈদের সময় সব নতুন নতুন গাড়িগুলো কিন্তু রাস্তায় নামবে ভাই, তা না হলে হবে না। 400 কিলোমিটার দেখাচ্ছে রে শয়তান ব্রো।
হোক অসুবিধা কি, যাবো, কোনো জায়গাতে কোনো থামাথামি নাই, আমরা সবাই রোজা আছি, কি তাই না ভাই?
হ হ ভাই, আয়, তুমি শুধু চালাই যাও, জোরে চালাই যাও।
ঠিক আছে ঠিক আছে।
স্লো ক্লিয়ার, হালকা বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার, হালকা ডাইনে ইন্ডিকেটার যাবে, সে গাড়ি আছে, স্লো স্লো স্লো, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, হালকা রাখ, বরাবর হালকার মধ্যে ক্লিয়ার। ডাইনে গাড়ি আছে, প্রচুর চাপ আছে, প্রচুর চাপ আছে, হালকা রাখ। ডান দিয়ে ওভারটেক দিয়ে এটা কঠিন হয়ে যাবে না শয়তান প্রো, যাবে না যাবে না, ক্লিয়ার রাখ, হালকা রাখ, ব্রিজ আছে, স্লো স্লো ক্লিয়ার, হালকা হালকা যাবে হালকা যাবে, টানাবে গাড়ি, ট্রাক আছে হালকা। ও ভাই সাহেব, সব রেসিং কারগুলো কি এই জায়গায়?
হ্যাঁ ওস্তাদ, এই জায়গায়।
ক্লিয়ার গাড়ি স্লো, বাইরে ভাই এখনই তো যাচ্ছিলাম। বাম মার বাম মার বাম মার বাম মার, বাম ফাঁকা আছে।
ওকে ওস্তাদ, ওকে ওকে,
384 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর। গাড়ির স্পিড যদি আরেকটু বেশি থাকতো না তাহলে দেখায় দিতাম।
ঠিক ওস্তাদ।
বরাবর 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 বরাবর, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আসছে, স্লো যাবে, হালকা ব্রিজ আছে, হালকা স্লো যা, স্লো স্লো, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার, গাড়ি আছে, পরপর গাড়ি বরাবর রাখ, আবার বাম মার বাম মার বাম মার বাম মার, হালকার পথে বাঁ ইন্ডিকেটার দিয়ে রাখ। কিছু করার নাই ভাই, এটা নিয়মের মধ্যে নাই। অনেকেই বলো ভাই এটা তো নিয়মের মধ্যে নাই, তারপরও আমাদের নিয়মের না মেনে ভাই যেতে হবে, কিছু করার নাই। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, ওভারটেক দিয়ে ওটিতে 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 আসতে, ক্লিয়ার, বরাবর বরাবর, স্লো যাবে, ক্লিয়ার, হালকা রাখে হালকা রেখে যাবে, হালকা রেখে যাবে, বরাবর যাবে বরাবর যাবে, হালকার মধ্যে। কতটা রিস্ক নিয়ে চালাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাঙালি সাধারণ, কিন্তু কিছু করার নাই, যেতে হবে এভাবে বরাবর, হালকা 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 স্লো, বেরো যা বেরো যা বেরো যা, ঠিক আছে ঠিক আছে, খেলা হবে, খেলা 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 হবে।
হ্যাঁ রে, খেলা তো আমি দেখাবো ওস্তাদ।
ডানে গাড়ি থেকে দেখ, হালকা গাড়ি নাই, বরাবর, এই তো ঠিক আছে, হালকা ডানে গাড়ি আছে ভাই, কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট হলে হতে পারে। ভাই দুটো ডেড, বাইকার ডেড হয়ে গেছে পুরো। যাই হোক কোনো ব্যাপার না। আরহাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি, অনেক দূরের রাস্তা, 363 কিলোমিটার আমাদেরকে যেতে হবে, আমাদের নদী পার হতে হবে, তারপর যেতে হবে। আমরা আজকে কুষ্টিয়া যাচ্ছি আরাম ভাই রিকোয়েস্টে, ঢাকা থেকে কুষ্টিয়া। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেবে। বরাবর বরাবর হালকা হালকা বেড়ে যাবে, বেড়ে যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, হালকা ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এভাবে যাবে, ক্লিয়ার। আস্তে আবার বাম মারতে হবে, রেসিং কার পর্যন্ত ভাই পিছনে পড়ে গেছে ভাই, ভাই আস্তে আস্তে ফাঁকা আছে, টানতে যাবে, টানতে যাবে, হালকা, ঠিক আছে, বরাবর গাড়ি আছে, হালকা রাখিস, ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর রাখ, সামনে চাপ আছে প্রচুর, আস্তে ব্রেকে পা, আস্তে আস্তে আস্তে, ভলভো গাড়ি আছে, ভলভো গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বাম মারার কোনো দরকার নেই, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে, আস্তে আস্তে রাখ, আস্তে রাখ, ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই। দুটো ভলভো পরপর, ওরাও টান দেবে কোথায়, ওদের সামনে যদি জায়গা না থাকে। আস্তে আস্তে রাখ। তো বন্ধুরা আমরা চেষ্টা করে যাচ্ছি ভলভোকে ওটি দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে পারতেছি না। আজকে এনআর ফুসোকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম ডাইরেক্ট ঢাকা থেকে কুষ্টিয়া। এনা কি ভাই কুষ্টিয়া যায় কিনা অবশ্যই কমেন্টস করে বলো। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে রেখো, পাশে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আস্তে আস্তে স্লো যা,
রোজার মধ্যে তো বেশি ভয়ঙ্কর টান দেখাচ্ছি না।
আস্তে ক্লিয়ার চালা। আরে ভাই গাড়ি একটার পর একটা, আস্তে আস্তে রাখ, হালকা রাখ, হালকা রাখ। ট্রাফিক একটু কমায় দিতে হবে, সামনে যে কমায় দিচ্ছি ট্রাফিক,
ওকে ওস্তাদ, বেশি ট্রাফিক হয়ে গেছে।
ওটি দেওয়ার মতো কোনো জায়গাই নেই। আস্তে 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 ক্লিয়ার। ভাই রে ভাই, সে কখন থেকে ভলভোর পিছনে আছে ভাই, ভলভোকে ছাড়াতেই পারতেছি না। ওরে ভাই সে ভাই, আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার।
আরে ভাই রে ভাই রে ভাই রে, কি অবস্থায়। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, গাড়ি আছে কিন্তু। ও ভাই সাহেব বেরোয় যাচ্ছে,
দেখছেন ওস্তাদ কিরাম উঠে দিলাম।
আস্তে বেরোয় যা বেরোয় যা বেরোয়, ক্লিয়ার। ওটি না দিলে হবে না ভাই, এরকম ওটি না দিলে উড়াধুরা টানা দিলে হবে না। বরাবর হালকা ব্রেকে পাওয়া যাবে, আস্তে স্লো রাখবে। আস্তে ডানে গাড়ি আছে, টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, ফাঁকা আছে বেশ, হালকা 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 ক্লিয়ার। ভাই ওটি দিতে পারতেছি না, একদম ট্রাকের সাথে গায়ে গায়ে লেগে আছে। বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, বড় যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, উড়া দৌড়াবে উড়া দৌড়াবে। অনেকক্ষণ পরে ফাঁকা পেয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ টান দিয়ে দিলাম একেবারে। ও ভাই সাহেব সামনে শ্যামলি আছে, হালকা রাখিস, হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আমরা ঘাটের একদম কাছে চলে আসছি বন্ধুরা। এটা কোন দিকে, শিবালয় দিয়ে যাওয়ার লাগবে নাকি?
না না রিচা দিয়ে দেখাচ্ছে ওস্তাদ।
বাই ঢুকা বাই ঢুকা, আসছে কি রে,
বাবারে আমি বুঝেই উঠতে পারি যে ব্রেকটা এরকম কম ধরবে।
আস্তে আস্তে টান দে টান দে টান দে টান দে, বেরো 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 বেরো, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ। এই যে এখানে রেখে পাটুরিয়া, পাটুরিয়া ঘাটের দিকে যাচ্ছি, যে উপরে লেখা রয়েছে পাটুরিয়া মাগুরা, এদিকে এদিক দিয়ে যাওয়া লাগবে, সব ফেরি পার হয়ে যাওয়া লাগবে ভাই, ফেরি আছে সামনে। 303 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আজকে আরহাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। যারা যারা মধ্যে তিনটে channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। স্লো, আস্তে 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 ক্লিয়ার। ফেরি আসছে মনে হচ্ছে, যে জন্য এত গাড়ির চাপ।
ঠিক বলেছেন ওস্তাদ, ফেরি মনে এসে গেছে।
আস্তে হালকা, আস্তে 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 ক্লিয়ার, হালকা হালকা যাবে, হালকা যাবে, হালকা, টান দে টান দে টান দে টান দে, আস্তে আস্তে হালকা। এই ফেরিঘাটে একটা মজা আছে ভাই, অ্যাক্সিডেন্ট কনফার্ম হবেই। ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, পারবে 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 পারবে, যা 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 যা, আস্তে ভাই রে ভাই,
বেশি বুঝতে গেছিল না ট্রাক, একদম সময় মতন জায়গা মতন দিয়ে আইছি একেবারে। অত শয়তানি আমার সাথে করে পারবি না।
আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হবে, ও কনফার্ম অ্যাক্সিডেন্ট ভাই, যা বেরো যা বেরো যা বেরো যা, অ্যাক্সিডেন্ট মানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই সাহেব, আমাদের জন্য ফাঁকা রাখছে আস্তে।
হ্যাঁ ওস্তাদ,
আরে সাদাত ব্রো আসছিস?
হ্যাঁ ওস্তাদ, দাও দাও টিকিট দাও, টিকিট দাও, দাও দাও দাও। ও এ দাঁড়া, এ বা দাঁড়া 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 দাঁড়া।
ও বেড়ে গেছে, হালকা বেরো যা বেরো যা বেরো যা, আস্তে বেরো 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 বেরো, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে
ঘাটের রোড তো একটু ঝামেলা তো হবেই। অনেকদিন পরে ঘাটে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে জ্যাম জালি, গাড়ি ঢুকবে, বাই বাই বাই।
আস্তে আস্তে আস্তে, দে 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 দে, কোন দিক ঢুকতেছে, ঢাকা ঢোকা ঢোকা, হালকা হালকা হালকা,
আরে গাড়ি স্টার্ট হয় না কেন? শালার গাড়ি সময় মতন কথা। দাঁড়া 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 দাঁড়া।
যা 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 যা, উঠাই দে উঠাই দে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, আস্তে আস্তে স্লো যা, রোকা দে রোকা দে, হালকা বাই যায় বাই যায়, বাই ইন্ডিকেটার বাই ইন্ডিকেটার, হালকা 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 হালকা, ওইটা দিয়ে রোকা ওইটা দিয়ে রোকা, ওই পাশে ওই পাশে, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে। ভাই ঘাটের অবস্থা খুবই, ও ভাই সাহ ভাই সাহ ভাই সাহ, বিশাল জ্যাম ঘাটে, বিশাল জ্যামে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক জ্যাম। ফেরিঘাটে আছি, অনেকদিন পরে ফেরিঘাটে আসলাম আমরা। আজকে এনার ফুসোকে নিয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে নে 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 নে, যা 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 যা, হালকা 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 হালকা, হালকার মধ্যে হালকার মধ্যে হালকাতে,
স্যার টিকিট সামনে থেকে কাটিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
নে নে নে, উঠা উঠা উঠা, আস্তে আস্তে আস্তে, গ্রিন লাইন হালকা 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 হালকা, ঘুরবে ঘুরবে গো ভাই সাহেব, কত কষ্টের পর ভাই ঢুকছি।
অবশেষে ফেরিতে উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে ফেরিতে, ferry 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 ferry. অবশেষে ফেরি পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। ম্যাপ অন করে দিলাম।
আস্তে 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 ক্লিয়ার, ঘোর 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 ঘোর। এই যে এটা হচ্ছে দৌলদিয়া, পাটুরিয়া থেকে আমরা এখন দৌলদিয়া আসছি। আস্তে বড় বড় টান দিয়ে উঠে যা উঠে যা, ক্লিয়ার, কোনো জায়গায় কোনো থামাতে পারবে না, ওরা তোরা টানাবে ভাই। এদিকে কোনো ঘাটে ভালো চাপ আছে, ডান দিক দিয়ে যাচ্ছে, ডান দিক দিয়ে যায়,
ডান দিক দিয়ে, ওরে বাবা কি রে চিঙ্কার গেল।
টান দে টান দে টান দে ভাই, তুই টান দে, কথা বলিস না, তুই টান দে, বাড়া যাবে, হালকা হালকা হালকা। ও ওইটা ফেরি মানে ওইটা আসছে, সেজন্য ও দৌড়ইছে এবার, আস্তে আস্তে আস্তে।
এ মামা এদিক ঢুকাও কেন?
ওরে ভাই দেখো কি জ্যাম রে ভাই
প্রচুর জ্যাম জালি দেখেছো বন্ধুরা, রোজার মধ্যে ঈদের মধ্যে প্রচুর জ্যাম জালি, মানুষের চাপ কি দেখেছো।
ঘাটে ভাই, দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম পড়ছে বন্ধুরা, কিছু করার নাই। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টান দে যা, বেরোয় যা বেরোয় যা। 211 কিলোমিটার এখান থেকে হচ্ছে কুষ্টিয়া, আমরা মানে পাংশা টাংসা হয়ে যাবো। টান দে টান দে, জোরে টান দে, এখন আর জোরে চালাতে হবে, অনেকক্ষণ আমরা সময় নষ্ট করে ফেলছি। গোয়ালন্দা ডিসকভার হয়ে গেছে, গোয়ালন্দার আশেপাশে কে কে আছে অবশ্যই কারণ জোরে বলছি, বরাবর বরাবর, হালকা স্লো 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 স্লো.
যাই হোক এখন রাস্তা বেশ ভালোই ফাঁকা পেয়েছি। 209 কিলোমিটার, এবার শুধু টান দিয়ে চলে যেতে হবে, টানের অপেক্ষায় আছি।
আরে আজকে এই গাড়ির ইয়েই ওঠে না, স্পিডই ওঠে না।
কি করব বলেন ওস্তাদ, এই স্পিড মানে বাড়াতে হবে, ইঞ্জিন চেঞ্জ করার লাগবে। রোজার মধ্যে সব গাড়িগুলো বাতিল, ওদের গ্যারেজে থাকে সেগুলোও চালাই দেওয়ার চেষ্টা করে আমাদের দিয়ে।
হ্যাঁ ঠিক, আরহাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির মোটামুটি ভালোই চাপ আছে। আমরা রাজবাড়ির এখানে চলে আসছি, ধীরে চলুন। রাজবাড়ি এলাকা শুরু সম্ভবত গোয়ালন্দর বন, এটা হচ্ছে গোয়ালন্দর বন। আমরা গোয়ালন্দর মোড় থেকে ডানে যাবো আস্তে হালকা। কী হয়েছে এই জায়গায়?
Accident accident.
আস্তে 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 নে, আস্তে নে, আস্তে নে।
হ্যাঁ পরে ব্যাকে আয়। হ্যাঁ এই যে রিক্সা লাগিছে কিটা?
আরে ভাই রে, ব্যাক নে, back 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 back, ব্যাকে যাবে, ব্যাকে যাবে। আরে হয় না, আস্তে আস্তে ঘোরা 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 ঘোরা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, লাগেনি লাগেনি লাগেনি, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, আস্তে আস্তে ব্যাকে নে, হালকা। বাইরে ভাই, এই জায়গাতে গাড়ি ঘোরানো অনেক কঠিন। আস্তে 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 যাবে যাবে, ক্লিয়ার বরাবর। হ্যাঁ আস্তে আয় ভাই। যাই হোক বন্ধুরা, আমরা এখন এদিক থেকে যাচ্ছি আজকে। এদিক থেকে দেখাচ্ছে কেন? এদিক থেকে কি আগে গেছি?
হ্যাঁ গেছি তো গেছি।
4:24 বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছ 199 কিলোমিটার দূরে আসছি। 8 ঘন্টা 21 মিনিটের মতো সময় লাগবে আমাদের কুষ্টিয়া যেতে। ফাঁকা আছে রাস্তা, আস্তে হালকা রাখ, হালকা, বরাবর বরাবর। 193, এখনও টান দিয়ে যেতে হবে ভাই। এখন রাস্তা ফাঁকা আছে বেশি, এরপরে ভাই রাস্তা জ্যাম হয়ে যাবে প্রচুর।
ঠিক বলেছেন ওস্তাদ, এখনই তো দ্রুত সময়, এটাই সময়। Is the time to রিচকো।
হ্যাঁ হ্যাঁ ডিচ করে দাও, চালাও, ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু, বরাবর। এবার খেপাছড়া টান দিতে হবে, এবার কোনো থামাথামি হবে না, কোনো জায়গায় কোনো টান হবে না, একদম গাড়ি পেলে ওটি দিয়ে চলে যেতে হবে।
ঠিক ঠিক
বাইকার আছে কিন্তু, খেয়াল করে যাও, গাড়ি আছে।
বললাম না ওস্তাদ, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, শুধু টান হবে, উড়া দুরা টান।
আস্তে আস্তে, মোড় আছে, মোড় মোড় হালকা। ও ভাই রে ভাই, এটা কোথায় আসলাম?
এ রাজবাড়ি চলে আসি ওস্তাদ, রাজবাড়ি। ওমা
সে রাজবাড়ি দিয়ে যেতে হবে আজকে।
তাই তো দেখতেছি ওস্তাদ রাজবাড়িতে।
আস্তে হালকা হালকা, আস্তে আস্তে, সাউথ লাইন আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। ভাই রাজবাড়ি শহরে আছে কে কে রাজবাড়িতে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ প্রচণ্ড চাপ, এখানে ভিড়। ভাই রে ভাই, রাজবাড়ি শহরে তো ভালোই ভিড়। বরাবর বরাবর বরাবর। রাজবাড়ি শহর থেকে এখন আমরা বেরোয় যাচ্ছি বন্ধুরা, 175 কিলোমিটার দূরে আছি। এখানে কয়েকটা গাড়ি রাখা রয়েছে, হানিফের গাড়ি। বরাবর রাজবাড়ি শহর থেকে একটু আগে আমরা বের হলাম, এখন যাচ্ছি ভাই কোন দিক দিয়ে যাবো বুঝতে পারতেছি না। রাস্তা যে দিক দিয়ে দেখাবে ভাই, যে যে এলাকাগুলো আছে সব এলাকাগুলোই দেখাবে। রাজবাড়ি ছাড়লাম 173 কিলোমিটার বন্ধুরা, এখান থেকে 7 ঘন্টা 14 মিনিটের মতো আমাদের সময় লাগবে হচ্ছে কুষ্টিয়ায় পৌঁছাতে। আরাম ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। বরাবর বাইকের ওভারটি দিতেছে
এ ভাইকা তুই যে ওটি, আরে দিছি একেবারে জায়গা মতন দিয়ে দিছি। শালার বাইকার সামনে এসে তাবালিং করতেছে আমার সামনে।
কি রে,
না না, গাড়ির তলায় টলায় নাই ওস্তাদ।
আস্তে
কি সুন্দর পরিবেশ ওস্তাদ, দেখেছেন? দুই পাশের পরিবেশ দেখলে তো এই গরমে মনটা এমনি ভরে যায়।
আস্তে বরাবর। আরাম ভাই আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টস করে বলেন, কিন্তু যদি কুষ্টিয়া হয়ে থাকে সেটাও কমেন্টস করে বলেন। আস্তে স্লো, দেখ শয়তানি শুরু করে দিছে।
শয়তানি করে না ওয়েস্ট বেঙ্গল, একেবারে খাদ্য ফেলে দেবো কিন্তু।
ক্লিয়ার, আস্তে বরাবর যা, বরাবর যা। 146 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, 146 কিলোমিটার। অনেক অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, কারণ ভাই এই বাসগুলোর হর্স পাওয়ার অনেক কম, যে কারণে হচ্ছে অনেক আস্তে যাচ্ছে। 410 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো আছে মাত্র 410, এটাতে 10,000 থাকতো এত করে আমরা পৌঁছে যেতাম ইনশাল্লাহ। এবার নিশ্চয়ই একটা নতুন কোনো শহরের মধ্যে আমরা ঢুকবো ইনশাল্লাহ। বরাবর পাংশা চলে আসছি ভাই। পাংশার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ পাংশা শহরের উপর দিয়ে যাচ্ছি, পাংশার উপর দিয়ে কিন্তু আমরা চলে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কলা গাছ দেখা যাচ্ছে।
জঙ্গল জঙ্গল পরিবেশ দেখেছেন ওস্তাদ?
মোটে ওটা জঙ্গল না, এটা আশপাশে এরকম গাছপালা থাকেই গ্রামে। আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর টানে যাবে, টানে যাবে, টানে যাবে। জিএমটি ম্যাপ খেলছি, জিএমটি ম্যাপের অনেকগুলো ডিটেলস সুন্দরভাবে দেওয়া থাকে, আবার কিছু কিছু জায়গায় একদমই ভাই হাত দেয়নি। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা। সামনে প্রচুর গাড়ি আছে কিন্তু ওটি দিতে হবে। গাড়ি আছে, গাড়ি আছে, ডানে গাড়ি আছে, হালকা হালকা, আস্তে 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 আবার ওটি দিতে হবে বরাবর। ওটি ছাড়া কোনো গতি নাই, বরাবর আস্তে স্লো স্লো। সায়ের কি হয়েছে, সমস্যাটা কি সায়ের? সাই খেলে গেছে, ফাঁকা রাস্তা টানতে পারে না।
এটাই তো সমস্যা, পচা পচা ড্রাইভারদের এটাই সমস্যা, তারা এই জন্যই বড় হতে পারে না।
প্রচুর লোকজনদেরকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে কুষ্টিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরি পার হয়ে আমরা যাত্রা করছি। আজকে আমাদের গাড়ি হচ্ছে এ না আপা। সুন্দর পরিবেশ তোমরাও দেখতে থাকো, আমরাও দেখতে থাকি, ওরা দুটো টান দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ মোটামুটি অনেকগুলো গাড়িকে আমরা ওটি দিয়ে আসছি বন্ধুরা, সবাইকে পিছনে ফেলছি। এখনো সামনে আরও অনেক গাড়ি আছে, যদি 10,000 হর্স পাওয়ার হতো এতক্ষণে কত কিলো কমে যেত।
এবার প্রচুর বাউলি খাওয়াচ্ছে আমাদের রোনালি স্বতন্ত্র, এত বাউলি খাওয়াস না।
কেন খাওয়াবো না ওস্তাদ? বাউলি খাওয়ার যদি একটা অপশান থাকে সেখানে বাউলি কেন খাওয়াবো না?
নেই, চালা চালা চালা, জোরে চালা, বরাবর বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এরে কিসের সমস্যা হচ্ছে?
যা যা যা, হালকা হালকা। কোথায় আসছি? নতুন কোনো শহরে আসছি। খোকসা, খোকসার এখানে কে কে আছে কমেন্টস করে বলো। খোকসা চলে আসছি, খোকসার উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। খোকসা, খোকসা শহরের উপর দিয়ে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল শহর ভাই, ওয়েস্ট বেঙ্গল শহর খোকসা। ও ভাই এনআর এসি, আরেকটা এসি, চমৎকার এসি, এটা নতুন মনে হয়। ও গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার। ও ভাই কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, গাড়ি তাও ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। খোকসা, খোকসা পার করে আসলাম বন্ধুরা, 81 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। এখন সামনে অনেকগুলো গাড়ি ওটি ওটি খেলছে, সামনে একটা গ্রিন লাইন আছে, সায়ের গাড়ি আছে। 76 কিলোমিটার বন্ধুরা, খুব ধীরে সুস্থে বুঝে শুনে চালাচ্ছে আমাদের রনালি স্বতন্ত্র বন্ধুরা। দেখতে পাচ্ছে প্রচুর লোক আমাদের এই গাড়ির মধ্যে কিন্তু। আরে বাইকার, যা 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 যা, খেয়াল করে বারবার। হ্যাঁ সাইডে ওটিতে, সাইডে ওটিতে, সাইডে ওটিতে, সবার যা যা যা। ও রে ওরে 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 ভাই, পুরো রাস্তা আজকে কাঁপায় দিয়ে যাচ্ছে।
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প।
এই গাড়ির শব্দ, ইঞ্জিনের শব্দ কিন্তু চেঞ্জ হয়েছে।
আরে সে তো কথা বোঝা নাই, অসুবিধা।
আস্তে আস্তে, আর মাত্র 56 কিলোমিটার বন্ধুরা, আর মাত্র 56 কিলোমিটার। সৌদির একটা গাড়ি আমাদের পিছনে আছে, ওটি দেবে বলে হ্যাঁ আমাদের
ওটি দিয়ে পারবে না, ওটি দিয়ে যেতে পারবে না আমাদের।
2 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগবে ভাই 51 কিলোমিটার যেতে। জিএমটি ম্যাপে একটু সব কিছু বেশি বেশি দেখায়। ড্রোন শটের মাধ্যমে আমরা দেখাচ্ছি আমাদের গাড়িটা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে কিন্তু হেভি লাগছে।
হেভি হেভি হেভি, এ না আপা।
যা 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 যা, গাড়ি আছে হালকা।
যাবে না, যাবে না, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর স্লো যাবে, টান্দা। 40 কিলোমিটার বন্ধুরা, সামনে একটা ট্রাক বাজছে, আসছে আসছে, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, হালকা হালকা। যাই হোক, সুন্দর করে চালাচ্ছে আমাদের রণের সাধারণ বন্ধুরা। দেখতে পাচ্ছ ড্রোন শটের মাধ্যমে মনে হচ্ছে একদম ড্রোন যাচ্ছে এবং সাথে সাথে গাড়িটার পিছন ভাই ফলো মোড দেওয়া আছে, ফলো মোডের মাধ্যমে যাচ্ছে। 33 কিলোমিটার এখান থেকে কুষ্টিয়া, কিছুক্ষণের মধ্যে আমরা কুষ্টিয়া শহরের মধ্যে ঢুকবো। যা যা ফাঁকা আছে, টান দিয়ে যা, টান দিয়ে যা। এটা কুমারখালী ডিসকভার হয়ে গেছে ভাই। কুমারখালীর এখানে কে কে কমেন্টস করে বলো ভাই। কুমারখালীর সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, কুমারখালী পার করে গেলাম। হালকা হালকা ডানে গাড়ি থাকতে পারে কিন্তু রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে বন্ধুরা, কিছু করার নাই। তারপরও ভাই রিস্কি ওভারটেক আমাদের বাংলাদেশ সাধারণত দিবেই। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, ডানে প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, খেয়াল করে যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, আস্তে রাখিস, খেয়াল করে যা। 20 কিলোমিটার এখান থেকে হচ্ছে কুষ্টিয়া শহর বন্ধুরা দেখতে পাচ্ছি। এদিকে রাস্তা বেশ অনেক সুন্দর, যে জন্য চালায় অনেক মজা পাচ্ছি আমরা। আমরা আজ আরহাম ভাই রিকোয়েস্টে আজকে যাচ্ছি ঢাকা থেকে কুষ্টিয়া। উনি কোনো বাসের কথা বলেনি, আমরা এই নাপাকে নিয়ে নিয়েছি, এই নাপাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি। ক্লিয়ার ক্লিয়ার, স্লো যাবে, গাড়ি আছে কিন্তু, পরপর গাড়ি আছে, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার আছে, হালকা দিয়ে টেনে যাবে, টেনে যাবে, গাড়ি টেনে যাবে।
ওকে ওস্তাদ, সামনে দুই দুটো সিএনজি আছে, খুব জোরে চালাচ্ছে।
তুমি বসে আছো কেন? তুমিও চালাও। এই যে কুষ্টিয়া ঢোকার ভাই ব্রিজ আছে হালকা, কুষ্টিয়া শহরে মানে চলে আসছি।
কুষ্টিয়া বাম সাইডের ভাবে ডিসকভার হয়ে গেছে, চলে আসছি কুষ্টিয়া। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আর কে কে রোজা রাখছো ভাই অবশ্যই কমেন্টস করে বললো। কিন্তু বন্ধুরা আমরা এখন কুষ্টিয়া শহরের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়াইছি, একটু জ্যাম ট্যাম ফেলে দেবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু।